virat kohli, সত্যি virat kohli যে কি খেলা দেখাচ্ছে, এটা হচ্ছে virat kohli two point zero. মানে আমরা সেই দু হাজার ষোলো সতেরো সালে বিরাট কোহলিকে দেখতে পাচ্ছি, সে কি খেলাটা দেখিয়েছিল সত্যি অবাক করার মতো বিষয়, যে প্রত্যেকটা ম্যাচে আসবে আর সেঞ্চুরি করবে। এখনও ঠিক সেটাই। অস্ট্রেলিয়া সিরিজে প্রথম দুটি ম্যাচে যখন রান পেল না, তার পরপর লাস্ট সাতটা ইনিংসে তার রান সংখ্যা সত্যি ভাই সেঞ্চুরি না হলে হাফ সেঞ্চুরি, সেঞ্চুরি না হলে হাফ সেঞ্চুরি, মানে দুর্দান্ত করে খেলা দেখাচ্ছে। এই বিরাট কোহলিকে নিয়েই নিয়ে না কত রকম কথা উঠেছিল, অজিত আগারকার থেকে শুরু করে গৌতম গম্ভীরের দিকে আঙুল উঠেছিল, কেউ কেউ বিরাট কোহলির দিকে আঙুল তুলেছিল যে তারা কমিটমেন্ট দেয়নি, তারা কমিট করেনি, তারা খেলবে কিনা খেলবে না, এই সমস্ত অনেক কথাবার্তা চলেছিল। সে নাকি স্ত্রী পুত্রকে নিয়ে লন্ডনে কাটাচ্ছে, দেশের জন্য কোনো কথা ভাবছে না, নিজের ফিটনেস নিয়ে ভাবছে না, দেশ চুলো যাক যেখানে যায় যাক। কিন্তু এই virat kohli তো সেই virat kohli নয়, এই virat kohli তো সেই দু হাজার ষোলো সতেরো সালে virat kohli, এই virat kohli তো সেই একের পর এক ইনিংসে মানুষকে ভয় দেখিয়ে যাওয়া virat kohli. সত্যি মানে অবাক করার মতো বিষয়, virat kohli এই সেঞ্চুরি দেখছি এমন যেন সেঞ্চুরি মিস হলেও যে কতটা খারাপ লাগছে সত্যি, আমার তো খুব খারাপ লাগে, ইস virat kohli সেঞ্চুরি মিস করলো, মানে এইরকম ভাবনা সত্যি আমার আপনার সবার মনে হয়তো বা আসে যারা আমরা বিরাট কোহলির ফ্যান। মানে ভাবতে পারি না আজকে তিরানব্বই রানে যে ইনিংসটা খেললো একানব্বই বলে, সেখানেও ছয়গুলো ছিল দেখার মতো, একদম তুলে ছয় তুলে চার, মানে সত্যি না ভয় ডরিন খেলা। মানে এর পূর্বেও সে যখন টি টোয়েন্টি থেকে রিটায়ারমেন্ট নিচ্ছিল, তার পূর্বেও যে খেলা দেখিয়েছিল সেখানেও কিন্তু তার একটা ভয় ডর ছিল যে না খেলবো কি খেলবো না, ছয় মারবো কি মারবো না, এরকম ব্যাপারটা ছিল। কিন্তু এখন তো তার সেসব কিছুই নেই, হয় ছয় নালে চার নালে আউট, একদম সেই খেলা দেখাচ্ছে। যাই হোক আজকে দুর্দান্ত একটা সেঞ্চুরি হতো, সেটা হলো না, কিন্তু আজকে ক্যাপ্টেন গিল আমাদের কিন্তু ক্যাপ্টেন্সি একটা ইনিংস খেলে দিয়ে গেছে। আজকে মূল নায়ক হচ্ছে virat kohli, আর শ্রেয়াস আয়ারও তাও উনপঞ্চাশ রানে আউট হয়ে গেল, সেও একটা সেঞ্চুরি হাফ সেঞ্চুরি করতে পারলো না, সেঞ্চুরিটা দূরের কথা। যাই হোক হর্ষিত রানার কথা না বললে নয় ভাই, হর্ষিত রানা যেমন বোলিং করেছে ভাই ব্যাটিংটাও তেমন করেছে। দেখতে পাচ্ছেন virat kohli আর শুভমান গিলের রিয়াকশানটা, হার্দিক হর্ষিত রানা ছক্কা মারার পরে সত্যি ভাই সত্যি দেখার মতো ছক্কা মেরেছে, দেখার মতো। আপনারা কি বলেন আজকে খেলাটা কেমন উপভোগ করলেন? তবে কাইল জ্যামিসন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে ভাই, উইকেটগুলো ঝ্যারঝ্যার করে নিয়ে নিয়েছে। এবং মিচেল ব্রেসওয়েল যখন virat kohli ক্যাচটা ধরলো, সে নিজে আফসোস করছে মনে মনে, ইস virat kohli ক্যাচটা ধরে ফেললাম, সেঞ্চুরিটা মিস হয়ে গেল। সে নিজে ভাবছে, আমরা দর্শকরা তো আফসোস করছি, সাথে virat kohli আফসোস করছে, এবং সাথে কিন্তু ডাগ আউটের থেকে শুরু করে এবং মিচেল ব্রেসওয়েল, সে উল্টো দিকের প্লেয়ার হওয়া সত্ত্বেও তার মনের মধ্যে একটা সাড়া দিয়েছে, ইস ক্যাচটা মিস করে ফেলে ভালো হতো, সেঞ্চুরিটা তো হয়ে যেত। যাই হোক তবু তো খেলার মধ্যে স্পিড রাখতেই হবে, খেলার মধ্যে হার জিত থাকবেই। virat kohli যতক্ষণ ছিল ততক্ষণ ম্যাচটা খুব সহজ মনে হচ্ছিল, যেই সে আউট হয়ে গেল তারপরে ম্যাচটা একটু ঝিমিয়ে পড়ছিল। একটা সময় মনে হচ্ছে যে ইন্ডিয়া জিতবে তো আদৌ, কিন্তু শেষ পর্যন্ত উইকেট এতগুলো পড়ার পরেও হর্ষিত রানা এদিকে কে এল রাহুল ব্যাটা দুজনে মিলে কিন্তু কেলিয়ে দিল, মানে খুব খুব মারলো। তারপর ওয়াশিংটন সুন্দর এটা উইনিং ম্যাচটা রানটা হলো। যাই হোক দুর্দান্ত খেলা হয়েছে। আজকে খেলা দেখে আপনারা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।